আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি শুরু করছি প্রথমে এই গরুটা দিয়ে। এটা কুরবানির জন্য একদম উপযুক্ত, সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। আজকে বুধবারের হাটে এই গরুটা আমি আমার নিজস্ব পার্সোনাল যে আমরা কুরবানি দিচ্ছি ভাগে, সেটার জন্য আমি দেখছি। তো ভাই আমার কাছে ৮২,০০০ টাকা দাম চাই, আমি দাম বলেছি ৭০ ভেঙে। গরুটার ওজন আমি আইডিয়া করছি ৯০-এর লগে ভগে, ৯০ কেজি যদিও না পুজে তাও ৮৫ কেজি প্লাস হবে। গরুওয়ালা বলছে ১০০ কেজির উপরে গুছতে হবে, কিন্তু আসলে ওটা সে তার মতো বলছে। এই কয় দাঁত গো বললেন? দুই দাঁত। দুই দাঁতের গরু এটা হবে ৭০ ভেঙে হবে?
না না,
কত কি হলে ফাইনাল দেওয়া যাবে?
80 80।
৮০। দর্শক দেখছেন গরু ঢুকতে আছে, আমরা ভিতরের দিকে যাই। ছোট থেকে বড় সব ধরনের গরু আজকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। দর্শক এই গরুটার বয়স হয়নি, তবে এই গরুটা হৃষ্টপুষ্ট। এই গরুটা মোটামুটি এটাও ৮৫ কেজির মতো ওজন হবে, সলিড গরু। এই গরুটা ৮২,০০০ দাম চাই। আর আমরা কোনো দাম বলিনি, কারণ এই গরুটা একেবারে বেশি দাম চাওয়া হয়েছে। এই জোড়া কেমন দাম চাইছেন?
জোড়া আছে 250।
দুইটাই কি দাঁত হয়েছে? চার দাঁত করে আট দাঁত? ও পুড়ে গেছে দাঁত, বাবারে বাবা। আচ্ছা এই দাম কেমন কি হলে দেওয়া যাবে?
নিলে 200-র উপর যেতে হবে।
২০০-র উপরে, ২০০-র নিচে আসা যাবে না নাকি? দর্শক দেখতেই পাচ্ছেন দাম একটু বেশি চাওয়া হচ্ছে, তারপরেও দেখি আমরা আরো অন্য অন্য গরুগুলো দেখি। দর্শক এই যে গরুটা দেখতে পাচ্ছেন, এই গরুটার ওজন আমি ৬০ কেজি ধরছি, বা একটু উপরেও হতে পারে, ৬৫ কেজি মতো। গোটা কুরবানি উপযোগী হয়ে গেছে। দাঁত আমাকে দেখালো, দাঁতটা গ্যাপ হয়েছে, পড়েনি। গরুটা দাম যাই হোক চাওয়া, ভাই বললো ৫৩,০০০ হলে ভাই দিবে। ৫৩ বললেন তো নাকি? বলছে ৫৩ আচ্ছা। আর আমি ভাইকে ৫০ ভাঙতে বলেছি, ৫০ ভাঙলে ওই গরুটা আমি নিতাম পার্সোনালি। যাই হোক ভাইয়ের কাঙ্ক্ষিত দাম ৫৩ ধরতে হবে। ৫৩,০০০ হলেই ভাই দিয়ে দিবে গরুটা। এই গরুটাও প্রায় দাঁত গ্যাপ হয়ে গেছে, একবারে এই ছোট গরু, মোটামুটি ৫০ কেজি গোশ ধরতে হবে। এই গরুটা ভাই নিবে হচ্ছে ৫৫ দাম চাইছে। ৫৫ চাইলেন নাকি? ৫৫। আর আমরা ৪০,০০০ দাম বলেছি ভাইকে।
চাচার এই গরুটা চাচা ৭৫,০০০ দাম চাচ্ছে, এটা ৮০ কেজি প্লাস গোস্ত আছে। এটাও দাঁত হয়নি, এই গরুটারও দাঁত হয়নি। কুরবানির উপযোগী ৪ মণ ওজনের এই গরুটা দাম হাঁকা হচ্ছে ১৪৫ বললেন, ১৪৫ চাওয়া দাম।
145 চাওয়া দাম।
বেচা কেনা দাম কেমন আসবে?
বেচা কিনা দাম হচ্ছে 30, 31, 32।
২০ ভাঙবেন না?
30-এর উপর দাম হচ্ছে।
২০-এর উপরেই।
30-এর।
ভাইয়ের কাছে ৩০-এর উপর দাম দিচ্ছে, কিন্তু আমার আইডিয়াতে ২০-এর নিচে আসার কথা ছিল গরুটা। ওহিদুল ভাই, বয়স হয়েছে? ৪ দাঁত। দাম কত চাচ্ছেন?
দাম ভাই ৮৭ চার্জ।
৮৭। বেচা কেনাটা কেমন কি আসবে?
বেচা কিনা ভাই ৮৪ হলে দেবো।
৮৪ হলে দিবেন। ৯০ কেজি গোস্ত হবে?
১০০ কেজি বেশি হবে ভাই,
১০০ কেজি প্লাস হবে।
১১০ কেজি।
গরুটার দাম কত চাচ্ছেন? ১১০। বেচা কেনা ৮০ ভেঙে এক দাম বলেন, ৮০ ভেঙে।
৯০ ভেঙে বিক্রি নাই
৯০ ভাঙবেন না। ভাই কালো গরুটা কত দাম চাচ্ছেন?
ভাই ৯৫।
কত দাম পাইলেন?
ওই ৮,০০০ ৯,০০০।
৮৮,০০০ পর্যন্ত দাম পাইছেন। ভালো আছেন? হ্যাঁ ভাই, কত দাম চাচ্ছেন ভাই এটার? আপনার লালটা ১০০। বেচা কেনা কেমন কি?
বেচা কিনা ৯০ নিচে বলছে।
৯০ নিচেই সব দাম বলছে। চাচা দাঁত হয়েছে? দাঁত কত দাম চাচ্ছেন? ১০০। ৮০ ভেঙে ৭৫ দিবেন কি?
না, দুটা দুটা না হলে নেবেন।
এটা দুই দাঁত হয়েছে, দুই দাঁত, ৪ দাঁত।
এটা চার দাঁত ভাই।
কত দাম চাচ্ছেন?
চা দাম ১১৭, বেচা কিনা ১১২।
বেচা কেনা ১১২।
হ্যাঁ,
আমি তো ই করছিলাম ৯০ দেওয়া যাবে কি?
না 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 না, বাজার আকার না, কোল পিঠ হিসেবে দাম বেশি না।
৯০ আসবে না। চাচা এই বাচ্চাটার দাম কত চাচ্ছেন?
দাম ১২৫,
বেচা কিনা
১৫ হলে দিব।
১৫ হলে দিবেন। ৯০ দেন।
না,
৯০ আসবে না। ১০০ ভেঙে
উপরে দাম বলছে।
ওপরে দাম বলছে। কত? ১১৫। ৭৫ দাম চাচ্ছেন। বয়স হয়েছে? আপনার বাড়ি কোথায় চাচা? জামিরা, মানে বেলপুকুর। চাচা এটা ৬০ ভেঙে বেচবেন? ৬০,০০০ পুরো নেন। কততে হবে?
বলে দেন, বলে দেন।
একবার ছোট করে বলে দেন। হ্যাঁ, ৭০ নেবেন একবারে। এর নিচে কি?
আপনি বলেন ভাই।
আমি তো চাচাকে বললাম ৬০,০০০।
না থাক, দিতে হবে না।
লাস্ট কি, ফাইনাল কি? ৬৯। না, ৬৫ ভাঙেন। গরু তো দেখছি ৪টা নাকি? কেমন দাম চাচ্ছ?
৭৫ দাম
১৭৫ এভারেজ। বয়স কি সবগুলো রয়েছে? দুই দাঁত করে। ১৫০-র নিচে আসবে না?
বেচা কিনা কত? বেচা কিনা 110,
জাহাজেতে দাম আপনার 90, 95, 85 দাম।
185। বয়স কয় দাঁত? বয়স মাথায় চিত আছে, 6 দাঁত বয়স, হাইট প্রায় 55 ইঞ্চি। 185 হলে বেচবে। ভাই এটার দাম কত যাচ্ছেন? 76। কত কি হলে বেচা কিনা হবে?
70 এক একটু কম বেশি হলে হবে।
70 একটু কম হলেও দিবেন। এটা কি কুরবানি উপযোগী? কুরবানিতে আসবে? এই কুরবানিতে এটা হবে।
হ্যাঁ হবে, এটা হবে।
দর্শক যদিও দাঁতে নেই, কুরবানিতে আসবে বলছে। আপনারটা কি অবস্থা? 50, 50-এর কিছুটা উপরে। এটা কি কুরবানিতে আসবে? পোষার গরু।
দিনাল এটা
কত কি দাম?
যাহা দাম চাহাচ্ছি 130, 105 হলে বেচবো।
105 হলে বেচবেন। গরুর গায়ে অ্যালার্জি আছে নাকি?
কিছু নাই দাদা, এটা ছিল মহিষা লেগেছিল, ভালো হয়ে গেছে, এখন খালি রুম বাড়িয়ে গেছে। এতে
বেচা কিনা দাম আর কি কিছু কম হবে?
আপনার সাথে কিরা করার লয় এক আধ 2000 দিবেন না, আলাদা হিসাব।
কত? না একবারে ফাইনাল একটা দাম বলে দেন দেখি।
ফাইনাল 100 হলে দেবো, ওর কমে দেবো না।
100 হলে দিবেন, 1 লাখ ফাইনাল।
হ্যাঁ, এটা
দর্শক দেখছেন গরুটা খুবই পছন্দসই গরু এবং দামটাও মোটামুটি কম দামে অ্যাভেলেবল আছে গরুটা।
আপনাকে তো বললাম আমি। হ্যাঁ, গরু দেখেন কম দামি, মানে ওজনে ওজন
যদি কারোর দরকার হয় খুব আর্জেন্ট দ্রুত যোগাযোগ করতে হবে, গরুটা হবে।
ওজন আছে ভাইজান গরুর এটা।
কত? একবারে ফাইনাল দাম।
একবারই 115।
115 হলে দিবেন। বয়স
বয়স এখনো উঠা পড়েনি, তবে 2-4 দিনের ভিতরে।
92, অনেক বেশি দাম। দাম চা হচ্ছে ভাইয়া? এ ভাইয়া কত দাম চা হচ্ছে? 1 লাখ 5। 66। এটা কি কুরবানিতে আসবে?
হ্যাঁ, দু দাঁত।
দুই দাঁত। কত দাম চাচ্ছ?
চাইছি 95।
বেচবা কিসে?
বেশ খরিদ্দারের উপর নির্ভর করে, ওইসব দামে পাওয়া যাবে না।
70 ভেঙে কি বেচবা?
না
কততে বেচবা বলে দাও তো?
80 হলে বেচবো।
80 হলে বেচবা। এটা একটা কাবু গরু, কিন্তু গরুটার মান ভালো। ভাইয়া গরুটা কত দাম চাইছেন? হ্যাঁ,
85 দাম যাচ্ছে ভাই।
বেচা কেনা কি হলে বেচবেন এরকম?
হ্যাঁ, 80-র নিচে হলে বেশ।
কি হলে বেচবেন? 80-র নিচে কত? 80-র নিচে তো 70 75 এরকম,
হ্যাঁ, 75-এর উপরে লাগবে।
75-এর উপরে যেতে হবে। যাক ভাই একটা খুবই সুস্পষ্ট ধারণা দিয়েছে দর্শক, গরুটা উনি ঠিকই দাম চাইছে। চাচা এই গরুটার দাম কত যাচ্ছেন?
দাম চাচ্ছি
48.5। কাস্টমারে কত দাম দিয়েছে আপনাকে?
দিচ্ছে 3000 4000।
3000 4000, মানে 43 44। দর্শক, হাটের এই অংশটাতে দেশি বাচ্চাগুলো ওঠে, দেশি জাতের বাচ্চা, এগুলো সাইওয়াল না। ভালো আছেন? গরু কোনগুলো? এই দুইটা। এই দুইটা দাম কেমন চাইছেন?
এটা 90 চাচ্ছি, এটা 82 চাচ্ছি।
82 আর এটা 90 চাওয়া। কি জাতের গরু? সে মধ্যে গেছে মনে হচ্ছে জার্সি, মুন্ডি জার্সি।
হ্যাঁ, এটা জার্সি, মুন্ডি জার্সি।
এগুলো কত করে অ্যাভারেজ? 65 করে অ্যাভারেজ।
বেচা দাম আরো কম আছে।
বেচা দাম আর একটু কম আছে।
টাকা মারে এবার আছে কিন্তু।
হ্যাঁ কাকা আসছি।
বাচ্চা দেখে না, এটা
দর্শক, মাসুদের স্পেশাল কালেকশন আপনারা দেখছেন। মাসুদ মুন্ডমালা হাট থেকে কালেকশন করে বা এখান থেকে কিনে যে ওখানেও বেচে। মাসুদের ব্যবসায়ী হচ্ছে এটা। তো মাসুদের কাছে 5টা গরু কালেকশন আছে, আপনারা প্রত্যেকটা দেখাচ্ছি এবং খুব সংক্ষেপে আমি দেখাচ্ছি। মাসুদ এই তিনটাকে আলাদা করে রাখছো, মানে এই তিনটা একসাথে বেচবা আর ওই দুইটা আলাদা ছোট।
একটা নিলে একটা দেবো।
আচ্ছা, এটা হটাও। আজকে 22শে মে মাসুদের এখানে গরুর কালেকশনগুলোর দাম। মাসুদ, এই তিনটার দাম কেমন চাচ্ছ?
70 করে হলে দেওয়া যাবে।
এগুলো 70,000 হলে দিবা তুমি। আর ওই দুইটার বাচ্চার কেমন দাম রাখবা? এটা তো ছোট সাইজে কিন্তু।
ছোট তো, এ লালটা 70,
70 আর 65। লালটা, এই লালটা হচ্ছে 70 আর এটা হচ্ছে 65। এটা ছিল মাসুদের চাওয়া দাম, বেচা দামটা আর একটু কম হতে পারে। কম বলতে গেলে 5,000 তো কমবে ইনশাল্লাহ। 5,000। বাচ্চা গরুর দাম খুব বেশি কম বেশি হয় না, এবং গরুগুলো যেহেতু সুন্দর ড্রিলের গরু।
145 টাকা, ছোট্ট দাম 30 করে।
হ্যাঁ হ্যাঁ, 65,000 করে পিস, 65,000 পিস।
লাভি ঝুল কেতা
দর্শক, ছোট বাজেটের গরু, দেশি গরু প্রত্যেকটা, এখানে কোনো শাহিওয়াল গরু নাই, সবগুলো ষাঁড় গরু। এই গরুগুলো চাওয়া দাম ছিল 43 করে বললে ভাইয়া, 43 করে চাইছে, হয়তো বা বেচা কেনা একটু কম বেশি করা যাবে।
একটু কম বেশি আছে।
এখানে কিছু গরু আছে যেগুলো 35-এর, কিছু গরু আছে প্রায় 45-এর। এদের অ্যাভারেজ করে আপনারা 37 থেকে 38 এরকম বাজেটের গরু ধরতে পারেন এগুলো।
এ কোন রকম খুঁত পাবা না, ডাইনা দোষ পাবা না।
এটা গরুর চাওয়া দাম 1,35,000। ভালো বাচ্চাগুলোর মধ্যে একটা অন্যতম।
এখানে যে বাচ্চাগুলো দেখছেন এগুলো ক্রস নেপালি। এগুলো চাওয়া দাম যাই হোক, এগুলো বেচা কিনা দাম হবে 95,000 পিস। এগুলোর বাচ্চা গরু বলা যাবে না, বাচ্চা গরু এবং বড় গরুর মাঝামাঝি একটা অবস্থানে আছে গরুগুলো। মোটামুটি হাইট 50 ইঞ্চির কাছাকাছি হয়ে গেছে এবং গরুগুলো বেশ হৃষ্টপুষ্ট গরু, নীরব গরু। দর্শক, শরীফুল ভাইয়ের এই বাচ্চাটা দেখছেন, খুবই সুন্দর বাচ্চা। হাইট যদিও একটু কম, তো বাচ্চাটা খুবই সুন্দর। কোনো ভাই নিলে এটা 85,000 টাকা শরীফুল ভাইয়ের চাওয়া দাম। এটা বয়স কত? বয়স 2 দাঁত। দাম কত চাইছো? 235। বেচা কেনাটা কি একটু বলে দাও। আরে বেচা কেনা বলো, কত বেচা কেনা?
বলে
দর্শক, গোস্ত হবে প্রায় 6 মণ প্লাস। 6 মণ প্লাস কেন বলছি, কারণ গরুটা সেই রকম ওয়াইড, চওড়া গরু। 6 মণ আমি একটু কম করেই বললাম, মিনিমাম আপনার 6.5 মণ হবে এটা। এবং আমি ভিডিওটা খুব জলদি আপলোড দেওয়ার চেষ্টা করব। যদি আপলোড হয় তো আপনারা এই গরুটা পাবেন। এটা হচ্ছে আরিফের গরু, সুলতানগঞ্জ গোদাগাড়ি বাড়ি, ব্যবসায়িক। হাটের মধ্যে সেরা একটা গরু পেয়ে গেছি আমরা। ভাই বয়স কত?
ওই ভাই দেয়নি।
বয়স দেখেনি, কিন্তু 2 দাঁত হবে তাই বলছে ওই ভাই। আচ্ছা দাঁত দেখেন না, যদি লাফালাফি করে। দাম কত চাওয়া হচ্ছে ভাই?
দাম চাচ্ছি 300।
আপনার বাড়ি কোথায়?
খানপুর
হ্যাঁ, ভানপুর গোদাগাড়ি।
গোদাগাড়ি।
ভানপুরের গরু, কৃষকের প্রান্তিক লোকের গরু, ব্যবসায়িক না। গরু দাম চাওয়া একটু বেশি হলেও গরুর সৌন্দর্য অনেক সুন্দর গরু। ভাই বেচা কিনা কি দামে বেচতে পারবেন একটু?
চাইছি ভাই 250।
250 চাইছেন, আপনার লোক যে 300 বলছে যে ওই জন্য বলছে। এবার মাপ মতো একটা চা হলো, বেচবেন কততে?
হ্যাঁ বেচবো এখন খরিদ্দার না, 200 পার করে দাম বলছে ভাই।
200-র দিকে এসে বেচবেন? 200 পার করে দাম বলছে। বয়স কত বললেন ভাই? বয়স 2 দাঁত বয়স।
বয়স দুই দাম।
সেই সুন্দর গরু, হাইট 55 ইঞ্চি হাইট ধরতে হবে। দর্শক, আজকে 22শে মে বুধবারের হাটে শরীফুল ভাই পরিচিত মুখ, যার কাছ থেকে ব্যাপারী যারা ফড়িয়া তারাও গরু কিনে। শরীফুল ভাইয়ের যে নেপালি কালেকশনের মধ্যে শরীফুল ভাই হাটের মধ্যে সেরা, এটা বলার অপেক্ষা রাখে না, কারণ শরীফুল ভাইয়ের কালেকশনগুলো অসাধারণ হয়। তো শরীফুল ভাই যেহেতু পাইকার ব্যবসায়িক, হাটে গরু নিয়ে এসছে আজকে সব মোটামুটি 10 পিস মতো, তার মধ্যে আমরা 6 পিস গরুর দাম জানবো। শরীফুল ভাই, এই 6টায় যে আমি যে হাত দিচ্ছি, এটা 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 আর পাশেরটা, এই 6টা নেপালি গরুর দাম অ্যাভারেজ কি?
সীমিত।
সীমিত মানে যেটা বেচা কেনা করবেন সেটাই। হ্যাঁ, কারণ আপনার নাম্বার তো আমার কাছে আছে, কোনো দর্শক ভাই যদি নিতে চাই যেন ওইভাবে নিতে পারে।
ছটা করে 15 করে পড়বে।
1,15,000 করে বেচবেন। এগুলো ওজন সম্পর্কে একটু ধারণা দেবেন।
ওজন কোনটা আপনার 4 মণ 10 কেজি হবে, কোনটা 3.75 মণ হবে, কোনটা 3.5 মণ হবে, একই সব এক রেট হবে না, এক রেট সব হবে না, কম বেশি আছে।
হ্যাঁ হ্যাঁ, 3.5 মণ। হ্যাঁ দর্শক, আমার কাছে তার কথাগুলো বিশ্বাসযোগ্য মনে হয়েছে। অনেস্টলি বলতে গেলে এই গরুটা আমার কাছে একটু কম মনে হচ্ছে, কম করে হলেও 3 মণ হবে। আর যে বাকিগুলো দেখতে পাচ্ছেন আপনারা স্বচক্ষে দেখতে পাচ্ছেন। আমি একটা কথা বললাম যে ওর কাছে হাটের অনেক ফড়িয়া এসে গরু কিনে নিয়ে বেচে আবার, তাহলে বুঝতে পারছেন সে কি মূল্যে গরু বেচে। তো 115 বলছে, এখানে কিছু অনার হবে এ আর কি। দর্শক, এখানে যে বাচ্চাটা দেখছেন এটা চা দাম ছিল 100, কিন্তু হয়তোবা এটা 90-95 লাস্ট দাম আসবে। সাইওয়াল এবং নেপালি ক্রস। এই জোড়া গরু গত হাটেও আমরা দেখিয়েছিলাম, সেই হিউজ কোয়ালিটির গরু দুইটাই সমান হাইট, সমান উচ্চতা এবং বয়সও সমান। ভাই, আজকে দাম কেমন হাঁকাচ্ছেন?
দাম তো কাস্টমারে বলার ঠিক নাই ভাই।
না, আপনি কত চাচ্ছেন?
আমার চা দাম 450,
450। আর বেচা কেনা কি 400-র নিচে না উপরে?
আশা তো করছে উপরে বেচবে, এখন দেখা যাক।
উপরে বেচবেন। ভাইয়ের বাসা হচ্ছে বানেশ্বর। আজকে 22শে মে বুধবারের হাটে গরুগুলো নিয়ে এসছে। গরু থাকে, আপনাদের যদি কারো প্রয়োজন হয় ভাইকে জানাতে পারেন।